সঙ্কটজনক অবস্থায় বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত এর অন্যতম জনপ্রিয় শিল্পী Rashid Khan. তার শারীরিক অবস্থা যথেষ্ট সঙ্কটজনক বলেই জানানো হচ্ছে হাসপাতাল সূত্রে। যেটা জানা যাচ্ছে, বিগত বেশ কয়েক বছর ধরেই প্রস্টেট ক্যান্সারে ভুগছিলেন তিনি। তার মধ্যে বাড়তি সংযোজন ব্রেন স্ট্রোক। এই প্রস্টেট ক্যান্সারের সঙ্গে ব্রেন স্ট্রোক সম্পর্কিত। এই ব্রেন স্ট্রোক হওয়ার পর থেকে তার শারীরিক অবস্থা যথেষ্ট অবনতি হতে থাকে। ক্যান্সারের যে ট্রিটমেন্ট চলছিল তাতে সাড়াও দিচ্ছিলেন তিনি, চিকিৎসায় সাড়া দিতে শুরু করেছিলেন তিনি, কিন্তু তার মধ্যে নতুন করে সমস্যা যোগায় এই ব্রেন স্ট্রোক। বিগত এক মাস ধরে তিনি এই বেসরকারি হাসপাতালেই ভর্তি রয়েছেন। যেটা জানা যাচ্ছে যে আচমকাই তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। পরিবারের তরফে যোগাযোগ করা হলে তারা অবশ্য কোনো কথা বলতে চাননি, কিন্তু হাসপাতালের তরফ থেকে এবং ঘনিষ্ঠ মহল থেকে যেটুকু তথ্য মিলছে তাতে যেটা জানা যাচ্ছে যে Rashid Khan এর শারীরিক অবস্থা যথেষ্ট সঙ্কটজনক রয়েছে। চিকিৎসকরা যেটা জানাচ্ছেন যে আইটিটিইউতে তাকে ভর্তি করানো হয়েছে এবং আইটিটিইউতে এই মুহূর্তে তার যে নার্ভের একজন চিকিৎসক তার তত্ত্বাবধানে রয়েছেন। এছাড়াও ক্যান্সারের যে চিকিৎসকরা ছিলেন, যে টিম ছিলেন, তারাও কিন্তু এই মুহূর্তে সেই হাসপাতালে এসে তার চিকিৎসা করছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা তাকে মনিটরিং করা হচ্ছে এমনটাই জানা যাচ্ছে। উদ্বেগের বিষয় হচ্ছে একটাই, একদিকে তার ক্যান্সারের সমস্যা তো রয়েছেই, তার সঙ্গে সঙ্গে পঞ্চান্ন বছর বয়সী এই ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পীর যেটা মূল সমস্যা হয়ে দাঁড়াচ্ছে এই মুহূর্তে তার ব্রেন স্ট্রোক যেটি হয়েছে সেটি, তো সেই দিকেই কিন্তু মূলত এই মুহূর্তে গুরুত্ব দিচ্ছেন চিকিৎসকরা। আগামী দিনে জানা যাবে তার শারীরিক অবস্থা কোন দিকে দাঁড়ায়। এই মুহূর্তে যেটা আপডেট, এই মুহূর্তে যথেষ্ট উদ্বেগের বিষয় এবং যথেষ্ট সঙ্কটজনক রয়েছেন তিনি, এমনটাই কিন্তু খবর মিলছে ঘনিষ্ঠ মহল সূত্রে এবং হাসপাতাল সূত্রে। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।